আসসালামু আলাইকুম, জেনিয়া ব্লগসে আন্নগো বেগ্গুনরে স্বাগতম। জেবা আইছে হিতিরে ভিডিও গরিবার লাই বুলি। হিতি বলে ফড়ালেখা গরিবো, হিল্লি হিতি আঁরে কয় যে আঁরে ভিডিও গরেন, আমি ফড়ালেখা গরমু। আন্নেরাও চাইয়েন হিতি কেচ্ছা ফড়ালেখা করে। জেবা, পড়ো, সবাই আছে তো সামনে।
এক, দুই, তরমুজ।
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ।
বিয়াক।
তারপর? তারপর?
মাছ।
হ্যাঁ।
মাছ।
হ্যাঁ।
মাছ। মাছ।
হ্যাঁ, আর?
মাছ।
আর? তুমি সবাইকে দেখো, এভাবে দেখালে হবে? এভাবে দেখালে হবে না তো। তুমি বসো, খাটের উপর বসো। হ্যাঁ, বসে তারপর বইটা খোলো। খোলো। হ্যাঁ, খুলতেছে জেবা, এখন পড়বে জেবা। খোলো। হ্যাঁ, খোলো। দেখাও সবাইকে তুমি কি কি পারো। তুমি কি কি পারো দেখাও।
Boom boom.
হ্যাঁ।
ও, ওয়া!
সুম্মদের বই। দেখাও। হ্যাঁ। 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 সরু সরেয়া বলো, সরেয় সরেয়া। হ্যাঁ। আমাদের জেবা সবগুলো প্রাণীর নাম পারে, বলো। হ্যাঁ। এখানে কোন প্রাণীর কি নাম বলো তো, কোন প্রাণীর কি নাম বলো। একবার কইয়া লাইলে আর কয় না হয়ে গেছে, দোসরা বার কোনো কথা কয় না হিতিয়ে। দশ সরেয় সরেয়া বলো তো দেখি। জেবা? তুমি বলছো না সবাইকে দেখাবা আমি কি কি পারি? হ্যাঁ, হ্যাঁ, দেখাও না সবাইকে। কি? দেখবা? দেখো, ওই যে টোনা আসছে, দেখো, দেখো। টোনা, তে জেবা আসো তো, টোনা। টোনা? ও তো টোনা, দেখছো? জেবা আসছে। ধরো। টোনাকে আদর করে জেবা। হিতির বয়স আর জেবার বয়স আর টোনার বয়স সেম সেম। দোনোগা সেম বয়স। হিতি যে সময় ছোট আছিল, সে সময় হেগুনে জন্ম দিছে।
করো না।
এটা কোলে নিব?
হ্যাঁ।
একবার নিছি তো, এই যে। জেবা দরের হিতির সঙ্গী এগুন সব সময় আছে। আসে কেন জেবা? আন্ডা জেবার হাসি কিন্তু সুন্দর। বলো জেবা, বাবা কি করছে বলো?
আয় বাবার কাছে, বাবা।
ও জেবা।
বাবা নাকি তোকে দুম দুম দিছিলাম।
দুম দুম, এটা বলো, দুম দুম।
কি দিছিলাম?
কি কি? দুম দুম কেন?
বাবাকে দুম দুম দিছিলাম।
দাদির কাছে তো ঠিকই নালিশ করছে, দুম দুম দিছে। হ্যাঁ?
বাবাকে দুম দুম দিছিলাম, তোমাকে দুম দুম দিছিলাম।
কয় না কিছু।
অন করতে না হিসাবে।
কয়, একবার কয়।
এরকম করে কেন? ওই দেখো।
আরে, কতক্ষণ ওরা দুম দুম দিব না? কতক্ষণ ওরা দুম দুম দিত না?
এই যে আমি ওখানে দুম দুম দিছি কুয়া।
দাদুকে বলো।
ও।
দাদুকে বলো দুম দুম দিছে দে। বলো। দিছে। মারে।
বাবা চলে গিয়ে।
চলি যার। বাবা চলি যার তো।
বাবা তোরে দুম দুম দিছি? বাবা তোকে দুম দুম দিছিলাম? এই দেখ, বাবা তোরে দুম দুম দিছিলাম? সুন্দর। বাবা তোরে দুম দুম দিছিলাম? তুই যে অল্প আগে দাদিরে বিচার দিলি, আমারে দুম দুম দিছে। এখন দুম দুম দিব, এখন দুম দুম দিব। এখন দুম দুম দিছি কই তো। ব্যথা পাবি না?
আরে, আতো দে, আতো দে, বই থাক।